নমস্কার সুধী প্রিয় দর্শক, ভোরের আলো ইউটিউব নিউজ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সুপ্রভাত। আজ তেইশে আগস্ট শুক্রবার। এই মুহূর্তে আবহাওয়ার সবচেয়ে বড় খবর, তুমুল ঝড় বৃষ্টির পূর্বাভাস জারি করল আবহাওয়া দপ্তর। উত্তাল হতে পারে সমুদ্র, তাই আবার নতুন করে মৎস্যজীবীদের আগামী শনি ও রবিবার সমুদ্রে যেতে নিষেধ করল আবহাওয়া দপ্তর। নতুন করে সতর্কতা জারি করল তারা। আগামী পঁচিশে আগস্ট পর্যন্ত ঝড় বৃষ্টিতে তোলপাড় হতে পারে দক্ষিণবঙ্গ। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো পশ্চিমবাংলার দুই বঙ্গের কোন কোন জেলায় আজ ভারী বৃষ্টিপাতের কথা বলা হয়েছে, সমুদ্রে কেন হঠাৎ করে মৎস্যজীবীদের যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে, সমস্ত কিছু পুঙ্খানুপুঙ্খভাবে আপনাদের সামনে তুলে ধরব। জানাবো বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে নতুন কি আপডেট জারি করেছে। তাই সমস্ত কিছু জানতে হলে এই ভিডিওর শেষ পর্যন্ত থাকতে হবে। দেখে নিন আজকের লেটেস্ট আপডেটে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। ফুঁসছে নিম্নচাপ। আবহাওয়া দপ্তরের সূত্রে খবর, দক্ষিণ বাংলাদেশ এবং তৎসংলগ্ন অঞ্চলে অবস্থান করা নিম্নচাপ ক্ষেত্রটি ক্রমশ উত্তর ও উত্তর পশ্চিম দিকে সরছে। এর জেরে বৃষ্টি বাড়বে রাজ্যের একাধিক জেলাতে। উত্তর ও দক্ষিণবঙ্গে দুই বঙ্গের বেশিরভাগ জেলাতেই আজও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। আপাতত বৃষ্টি চলবে কলকাতা সহ রাজ্যের বিভিন্ন জেলায়, এমনই পূর্বাভাস জারি করেছে তারা। আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে, দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে বেশ কয়েকটি জেলাতে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতেও বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। আজ শুক্রবারও গতকালের মতো জারি থাকছে বৃষ্টিপাত। আজ দক্ষিণবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ার কিছু অংশে মোটের উপর আজ দক্ষিণবঙ্গের সব জেলাতেই কম বেশি বৃষ্টিতে ভিজতে পারে। আগামীকাল শনিবারও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরের কিছু অংশে। তবে দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস জারি করা হয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী রবিবার অবধি বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গের নানা জেলাতে। আপাতত কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রার খুব একটা পার্থক্য লক্ষ্য করা যাবে না। মেঘলা আকাশের পাশাপাশি কয়েক পশলা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী সাতাশে আগস্ট পর্যন্ত উত্তরবঙ্গের সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলতে পারে। কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত হতে পারে। তবে গতকাল বৃহস্পতিবারের মতো আজও বিক্ষিপ্ত বৃষ্টিপাত চলবে, আবার কোথাও মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে বলে জানানো হয়েছে। হাওয়া অফিস জানিয়েছে, আজ থেকে আগামী সাতাশে আগস্ট পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় হালকা থেকে বজ্র বিদ্যুৎ সহ মাঝারি মানের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে উত্তরবঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করেছে আবহাওয়া দপ্তর। তারা জানিয়েছে, দার্জিলিং সহ উত্তরবঙ্গের সব জেলাতে হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে আগামী সাতাশে আগস্টের পর থেকে বৃষ্টিপাত কিছুটা কমতে পারে বলে প্রাথমিক রিপোর্টে জানানো হয়েছে। কলকাতার তাপমাত্রা বিষয়ে বলা হয়েছে হাওয়া অফিসের তরফ থেকে, আজ কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলায় জেলায় তাপমাত্রা খুব একটা হেরফের হবে না। উত্তরবঙ্গের জেলাগুলিতেও তাপমাত্রা খুব একটা হেরফের হবে না বলে জানানো হয়েছে। তবে যেখানে বৃষ্টিপাত হবে না সেখানে কিন্তু জলীয় বাষ্পের আধিক্যের কারণে যথেষ্ট আর্দ্রতাপূর্ণ পরিস্থিতির মধ্যে অস্বস্তি বোধ করতে পারে। তবে সোমবার এবং মঙ্গলবার এই দুই দিন দক্ষিণবঙ্গের সব জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। জেলায় ভারী বৃষ্টিপাতের কোনো রকম সতর্কতা জারি করা হয়নি। সতর্কতা জারি করা হয়েছে শনি এবং রবিবার পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যার উপকূল বরাবর উত্তর বঙ্গোপসাগরে, সেখানে ঘন্টায় পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। দমকা হাওয়ার বেগ পঞ্চান্ন কিমিতে পৌঁছে যেতে পারে। উত্তাল থাকবে সমুদ্র। সেই পরিস্থিতিতে ওই দুই দিন মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। অর্থাৎ নতুন করে আবার শনি এবং রবিবার মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হচ্ছে। এদিকে ভারতবর্ষের অন্যান্য রাজ্যের আবহাওয়ার পরিস্থিতি নিয়ে বলা হয়েছে, আগামী কয়েকদিন বিহার, ঝাড়খণ্ড, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় এখানে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ, সিকিম, তার সঙ্গে আসাম, মেঘালয়, তামিলনাড়ু, পন্ডিচেরি, করাইকল, কেরল, মাহে ও লাক্ষাদ্বীপে। এদিকে বাংলাদেশে বর্তমান আবহাওয়ার পরিস্থিতি থেকে যেটুকু জানা গেছে, সক্রিয় রয়েছে মৌসুমী বায়ুর প্রভাব, তাই সারা দেশে বৃষ্টিপাতও বেড়েছে। সেই সঙ্গে চট্টগ্রাম বিভাগের সব জেলায় আগামী আটচল্লিশ ঘন্টায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত অব্যাহত থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। আবহাওয়াবিদ ডক্টর আবুল কালাম মল্লিক জানিয়েছেন, নোয়াখালী, কুমিল্লা ও ফেনী অঞ্চলে অনবরত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই বৃষ্টিপাত আগামীকাল বিকেলের দিকে কমতে পারে। অন্যদিকে চট্টগ্রামে সীতাকুণ্ড, খাগড়াগাছি সহ পাহাড়ি অঞ্চলে আগামী দুই দিনের বেশি ভারী বৃষ্টিপাত অব্যাহত থাকতে পারে। তিনি আরও জানান, বর্তমানে উত্তরবঙ্গে বৃষ্টিপাত কমে আসছে। আগামী ছাব্বিশ তারিখ থেকে সারা দেশে বৃষ্টিপাত কমে আসতে পারে। আগামী চব্বিশ ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে তিনি বলেছেন, ময়মনসিংহ, ঢাকা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গা এবং রংপুর, রাজশাহী ও খুলনা বিভাগের অস্থায়ীভাবে দমকা বা ঝোড়ো হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে।
এদিকে বঙ্গোপসাগরের অবস্থানরত সুস্পষ্ট লঘুচাপটি দুর্বল হয়ে একই এলাকায় লঘুচাপ আকারে অবস্থান করেছে। মৌসুমী বায়ুর অক্ষের বর্ধিতাংশ পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, বিহার লঘুচাপের কেন্দ্রস্থল ও বাংলাদেশ হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমী বায়ু বাংলাদেশের উপর সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে প্রবল অবস্থায় রয়েছে। এদিকে আগামী চব্বিশ ঘন্টায় দক্ষিণ দক্ষিণ পূর্বাঞ্চলে ফেনী ও চট্টগ্রাম জেলার মুহুরী হালদা নদীর জল বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হতে পারে। ফলে এসব এলাকার নিম্নাঞ্চলে বন্যা পরিস্থিতি স্থিতিশীল থাকতে পারে বলে জানিয়েছে বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র। জানিয়েছে, গত কয়েকদিন থেকে টানা বৃষ্টির ফলে জলবদ্ধতা ছিল, তবে ভারতের বাঁধ খুলে যাওয়ার ফলে নদীগুলোর জল বিপদসীমার উপর দিয়ে যাচ্ছে। আগামী চব্বিশ ঘন্টায় এসব অঞ্চলে বন্যা পরিস্থিতি উন্নতির সম্ভাবনা নেই, তবে বৃষ্টি কমে গেলে কিছুটা উন্নতি হতে পারে। আগামী চব্বিশ ঘন্টায় দেশের দক্ষিণ ও দক্ষিণ পূর্বাঞ্চলে ও তৎসংলগ্ন এলাকাগুলিতে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। ফলে এ সময় উত্তর পূর্বাঞ্চলের সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, মৌলভীবাজার ও হবিগঞ্জ জেলার প্রধান নদীগুলোর জল সমতলে কিছু পয়েন্টে কখনো কখনো বাড়তে পারে। আগামী চব্বিশ ঘন্টায় উত্তর পূর্বাঞ্চলে মৌলভীবাজার ও হবিগঞ্জ জেলার মনু, খোয়াই, ধলাই নদীর জল সমতল বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হতে পারে। এসব এলাকার নিম্নাঞ্চলে বন্যা পরিস্থিতি স্থিতিশীল থাকতে পারে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনার এলাকার নাম, বর্তমান সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে তা জানাতে ভুলবেন না। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী আপডেটগুলি অতি সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।